কোরমা আমার খুবই পছন্দের, আর এটা রান্না করাটাও আমার কাছে খুব সহজ মনে হয়। খুব পছন্দের কিছু যখন খুব সহজেই রান্না করা যায় তখন অনেক ভালো লাগে, তাই না? আজকে আমি যে কোরমা রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি, একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন। অনেক সহজ একটা রেসিপি আর খেতে ভীষণ মজা। প্রথমেই চুলায় তেল গরম করে তাতে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এই বেরেস্তাটা আমার পরে প্রয়োজন হবে যখন প্রায় রান্নাটা শেষের দিকে। আর আমি কিছু চিকেন নিয়ে নিয়েছিলাম। এই চিকেনগুলোকে আমি রেগুলার যেভাবে পিস করি ওভাবেই করা আছে। অনেকেই কোরমার জন্য চিকেনের পিসটাকে আরেকটু বড় করেই কাটে, তো এটা যার যার পছন্দ মতো কেটে নিতে হবে। আর আমি এটাকে একটু মাখিয়ে রেখেছিলাম আদা বাটা, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে। অল্প কিছুক্ষণ পনেরো থেকে বিশ মিনিটের মতো মেখে রেখে এখন এগুলো আমি ভেজে নিচ্ছি। এই ভাজার ক্ষেত্রে খুব বেশি সময় যে ভেজে নেব তা না, হালকা দুপাশ একটু বাদামি কালার হলেই আমি এটা তুলে নিচ্ছি। খুব বেশি ভাজলে আবার মাংসটা শক্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। মাংস ভাজির তেলটাতেই এখন কিছুটা পেঁয়াজকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি করে ভেজে নেওয়ার পর এতে আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এই মশলাগুলো হালকা পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। এরপর এখানে যেটা দিব সেটা হচ্ছে বাদাম বাটা। এই বাদাম বাটাটা আসলে চাইলে স্কিপ করা যায়, তবে এই বাদাম বাটাটা কিন্তু কোরমাতে খুব রিচ একটা ফ্লেভার নিয়ে আসে। আমার খুব ভালো লাগে বাদাম বাটাটা দিলে, একদম ক্রিমি, আর তাছাড়া একটা সুন্দর ফ্লেভার আসে বাদাম বাটায়। আর তার সাথে আমি টক দইও দিয়ে দিয়েছি এখানে। মশলাগুলো একটু একসাথে নেড়ে চেড়ে এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিচ্ছি মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো। এই তিনটা মশলা ছাড়া আসলে এখানে গুঁড়ো মশলার মধ্যে আর কিছুই ব্যবহার করা হবে না। আমি করি না কোরমার জন্য, আমি শুধু এই তিনটা মশলাই দিই গুঁড়ো মশলার ক্ষেত্রে। আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি কিছুটা সময় মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষালে টেস্টটা খুব ভালো আসে। আর এই দিকে মশলা কষানোর শেষে আমি মাংসগুলো মশলাতে দিয়ে দিয়ে একসাথে ভালোভাবে নেড়ে নিয়েছি। এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা যেটা ঘটে গেছে সেটা হচ্ছে যে আমি যখন মাংসগুলো দিচ্ছিলাম তখন আসলে আমার ক্যামেরাটা কোনো একটা কারণে অফ হয়ে গিয়েছিল, আমি খেয়াল করিনি। তো পরে খেয়াল করে দেখতে পারলাম যে আমি মাংস যখন দিচ্ছিলাম মশলার সাথে মেশাচ্ছিলাম, ওই ক্লিপটা কোনো একটা কারণে নেওয়া হয়নি, তো এই জন্য আমি দুঃখিত। আর এখানে আমি যখন মাংসগুলোকে মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি কিছুটা সময়, এরপর আমি এর মধ্যে দুধ দিয়ে দিয়েছি। এখানে চাইলে দুধের বদলে পানিও দেওয়া যাবে, তবে আমার মনে হয় দুধটা দিলে একটু টেস্টটা ভালো আসে। আর যখন একটু বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা। আর একটু চিনি ব্যালেন্স করার জন্য টক দইটা দিলে ব্যালেন্সের জন্য একটু চিনিটা দিলে ভালো। এটা আপনি মিষ্টি দই দিয়েও করতে পারবেন, সেই ক্ষেত্রে চিনিটা আর দেওয়ার প্রয়োজন পড়বে না। আর কিছুটা আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। তো সব কিছু দিয়ে আমি ভালোভাবে নেড়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি নামানোর একটু আগে গুঁড়ো দুধ। এটা দিলে খুবই ক্রিমি ক্রিমি একটা টেক্সচার আসে, খেতে খুবই ভালো লাগে। আর লাস্টে আমি কয়েক ফোঁটা কেওড়া জলও দিয়ে দিয়েছিলাম। কেওড়া জলটা দিলে একটু বিয়ে বাড়ির কোরমা টাইপের ফ্লেভারটা পাওয়া যায়, তাই দুই তিন ফোঁটা কেওড়া জল দিয়ে দিয়েছিলাম। তো এই তো এটাই ছিল আমার কোরমা রান্না। গ্রেভিটা আপনি আপনার মতো পছন্দ মতো করে রাখবেন। এই কোরমাটা যে এত মজা হয় রান্নার পরে, আপনি অবশ্যই এটা একবার রান্না করে দেখতে পারেন। আমি আশা করছি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।